Hello guys, welcome to my channel and welcome to my new video Advine Job Zone Kolkata. তো আমি আবার আপনাদের প্রিয় চ্যানেল অ্যাডভাইন জব জোন কলকাতায় চলে এসেছি নতুন একটি জব এবং নতুন একটি চাকরি ইনফরমেশন নিয়ে, যেখানে সরাসরি ইন্ডিয়ান Railway তে কোম্পানি পেরোলে অনেকগুলো ভিন্ন ভিন্ন পোস্টে কর্মী নিয়োগ হচ্ছে। তো ওখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, তোমরা কোন কোন লোকেশন থেকে আবেদন করতে পারবে, তোমাদের জব লোকেশন, স্যালারি, আবেদন পদ্ধতি, সমস্ত তথ্য আমি এখানে খুঁটিনাটি বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তোমরা যারা বাড়িতে বসে আছো, টেন পাস করে, টুয়েলভ পাস করে, গ্র্যাজুয়েট করে, আইটিআই করে বাড়িতে বসে আছো, জব খুঁজছো কিন্তু জব পাচ্ছ না, কারণ বন্ধুরা আজকাল বাজারে জবের খুব ক্রাইসিস। তার থেকে বড় ক্রাইসিস হচ্ছে একশো পার্সেন্ট জেনুইন জব খুঁজে পাওয়া। তার জন্য তোমাদের একমাত্র ভরসাযোগ্য নির্ভরযোগ্য চ্যানেল অ্যাডভাইন জব জোন কলকাতা সবসময় চেষ্টা করে একশো পার্সেন্ট জেনুইন জব যাচাই বাছাই করে তোমাদের সামনে তুলে ধরতে, যাতে তোমাদের কাজগুলো বা চাকরিগুলো পেতে সুবিধা হয়। তার জন্য বলবো আমার চ্যানেলটা ফার্স্ট এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস অল করে রাখুন, তাহলে সব রকম জবের আপডেট আপনারা কিন্তু ডেলি বাই ডেলি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাদের অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো চলুন বেশি রকম কথা না বাড়িয়ে আজকে যে ইন্ডিয়ান Railway তে এসি কোচ অ্যাটেন্ডেন্ট অর্থাৎ বেড রোল স্টাফ হিসেবে কর্মী নিয়োগ চলছে সেটা সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে নেবো এবং আমি যেভাবে বলবো আপনারা যদি সেভাবে অ্যাপ্লাই করতে পারেন, খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এই জবটা পেয়ে যাবেন। তো প্রথমেই চলে আসবো আমরা এখানে আপনাদের যে পোস্টে হায়ারিং করা হবে সেটা কি পোস্ট থাকবে। এখানে আমাদের মেন যে মেনলি যে পোস্টে হায়ারিং করা হবে সেটা হচ্ছে এসি কোচ অ্যাটেন্ডেন্ট অর্থাৎ বেড রোল স্টাফ। আপনাদের মেনলি বেড রোল স্টাফের পোস্টে হায়ারিং করা হচ্ছে। বেড রোল স্টাফে আপনাদের কি কাজ করতে হবে, এখানে আপনাদের যে ট্রেনগুলো থাকবে এসি কোচ, যেমন ধরুন third A C, second A C, first A C যে ট্রেনগুলো থাকবে সেই ট্রেনগুলোতে চাদর দেওয়া নেওয়া, বালিশ, চাদর এসব দেওয়া নেওয়ার কাজ করতে হবে অ্যাজ এ বেডরোল স্টাফ হিসেবে। সেই পোস্টটা হচ্ছে এসি কোচ অ্যাটেন্ডেন্ট। সেই কাজটাই আপনাকে এক্সপ্রেস ট্রেন বা দুরন্ত এক্সপ্রেস ট্রেনগুলোতে আপনাকে করতে হবে। এখানে আপনাদের জব লোকেশন কি থাকবে, এখানে প্রথমত আপনাদের জব লোকেশন থাকবে টাটানগর, টাটানগর মানে জামশেদপুর টাটানগর একটা থাকবে, আর ত্রিপুরা ডিভিশন এবং হাওড়া ডিভিশনও এখন চলছে। তো এই তিনটি লোকেশনে কিন্তু আমাদের এসি কোচ অ্যাটেন্ডেন্ট হায়ারিং চলছে। তারপরে প্রথম কথা মাথায় রাখবে, এটা কোনো রকম কিন্তু গভর্নমেন্ট জব নয়। ফার্স্টে মাথায় রাখবে এটা কিন্তু কোনো রকম গভর্নমেন্ট জব নয়, এটা হচ্ছে কোম্পানি পেরোল বা ভেন্ডার পেরোল একটা জব। তাহলে মাথায় রাখবে অন্য জায়গায় তোমাকে গভর্নমেন্ট জব বলে প্রতারিত করতে পারে, বাট এটা কোনো রকম গভর্নমেন্ট জব নয়, এটা কোম্পানি পেরোল বা ভেন্ডার পেরোল জব একটা। এটা কিন্তু ইমিডিয়েট জয়েনিং হচ্ছে, মানে স্পট জয়েনিং তোমরা করে নিতে পারবে, কোনো রকম লেট করার বিষয় নেই বা অন্য টাইমে জয়েনিং হবে এরকম বিষয় নেই, ডাইরেক্ট এসে তোমরা স্পট জয়েনিং করে পারবে। এটার জন্য আমাদের ট্রেনিং হয়, ট্রেনিংয়ের যে ট্রেনিং হবে, ট্রেনিং করে সার্টিফিকেট পাবে, সেই ট্রেনিং আমাদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে ডাইরেক্ট তোমরা কিন্তু এই জবটা পেয়ে যাবে। এটা একটা কোম্পানি পেরোল, আমি ফার্স্টে বললাম এটা কোনো একটা কোম্পানি পেরোল জব, এটা কোনো রকম গভর্নমেন্ট জব না, ফার্স্টে মাথায় রাখবে। এটা কিন্তু স্থায়ী থাকবে। ধরো না কোম্পানি পেরোল আছে, কোম্পানি এখন চার পাঁচ বছরের আছে, পাঁচ বা ছ বছরের টেন্ডার পেয়েছে, আফটার ছ বছর যদি অন্য কোম্পানি আসে তাহলে কিন্তু কোম্পানি চেঞ্জ হলে তুমি কিন্তু চেঞ্জ হচ্ছ না, মানে অন টাইপ অফ পার্মানেন্ট তুমি কাজটা করতে পারছো। এখানে জব টাইপ কি থাকবে, কোম্পানি পেরোল ফার্স্টে বললাম, শুধুমাত্র ছেলেরাই কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ মেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র এই জবটা পাবে, ফিমেলরা কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছে না। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে বন্ধুরা, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে মিনিমাম তোমাকে এইট পাস থাকতে হবে। এইট পাস থাকলেই তুমি কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছো, নচেত কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছো না।
এজ ক্রাইটেরিয়া কী কী রয়েছে এখানে? মিনিমাম তোমার বয়স থাকতে হবে আঠারো বছর এবং ম্যাক্সিমাম থার্টি ফাইভ পর্যন্ত তোমরা কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছো। অর্থাৎ আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে সবাই কিন্তু এই জবটার জন্য এলিজিবল রয়েছে। এখানে ফ্রেশার্স, এক্সপিরিয়েন্স সবাই অ্যাপ্লাই করতে পারবে, যে এক্সপিরিয়েন্স তারাই অ্যাপ্লাই করতে পারবে, এরকম কোনো বিষয় নেই। যারা ফ্রেশার্স কোনো রকম কোনোদিন কাজ করেনি তারাও কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি বিষয় কি থাকবে বন্ধুরা এখানে? স্যালারি এবং অন্যান্য সুবিধা কি কি পাবে এখানে? তিরুপতি ডিভিশনে তুমি কিন্তু ইন হ্যান্ড আঠারো হাজার টাকা স্যালারি পেয়ে যাচ্ছ, তার সাথে পিএফ হিসাবে পেয়ে যাচ্ছ। টাটানগর ডিভিশনে তোমার স্যালারি কিন্তু পনেরো থেকে সতেরো হাজার টাকা, ডিপেন্ড করবে তোমার ডিউটির ওপরে, ঠিক আছে? পনেরো থেকে সতেরো হাজার টাকা এটা থাকবে তোমার টাটানগর ডিভিশনে, টাটানগর ডিভিশনে। কিন্তু তুমি তিরুপতি ডিভিশনে করলে পরে আঠারো হাজার টাকা ইন হ্যান্ড স্যালারি পেয়ে যাচ্ছ। এবার চলে আসবো এখানে তুমি কিন্তু পিএফ পেয়ে যাচ্ছ, ইএসআইসি পেয়ে যাচ্ছ। তো সবগুলো কোম্পানিতে কিন্তু পিএফ ইএসআই সবগুলো দেবে। থাকার ব্যবস্থা কিন্তু কোম্পানি পুরোপুরি ফ্রি দেবে। এবং খাওয়ার বিষয়টা হচ্ছে খাওয়াটা তোমাকে তিরুপতি ডিভিশনে পার ডে কিন্তু হান্ড্রেড রুপিস করে পার ডে দেবে, পার ডে একশো টাকা করে খাবার পাবে। কিন্তু অন্যান্য ডিভিশনে খাওয়ার টাকা কিন্তু দেয় না, খাবারটা তোমাকে নিজেকেই দেখে নিতে হবে। অন্যান্য সুবিধা কি থাকবে? পেরোল স্থায়ী কাজ পাবে, এটা পেরোল স্থায়ী কাজ পাচ্ছ, নিরাপদ চাকরি থাকছে, কোনো রকম বিষয় নেই যে তোমাকে তাড়িয়ে দেবে, এরকম টেনশন থাকছে না। সময় মতো বেতন পাবে এবং জবের একটা সিকিউরিটি থাকছে। প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগছে তোমাদের এখানে করে? এখানে দেখে নাও প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগছে। আপডেট বায়োডাটা লাগবে তোমার, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে, পাসপোর্ট সাইজের ফটো লাগবে এবং ব্যাংকের পাসবই জেরক্স লাগবে। এই ডকুমেন্টসগুলো কিন্তু ম্যান্ডেটারি ডকুমেন্টস। এবং যদি কেউ টেন পাস থাকে তো টেন পাসের মার্কশিট, অ্যাডমিট সার্টিফিকেট লাগবে। পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আট থেকে দশ কপি লাগবে, বুঝতে পারলে? তো এই ডকুমেন্টসগুলো ম্যান্ডেটারি ডকুমেন্টস, এগুলো কিন্তু তোমার জয়নিংয়ের দিন লাগবে। তো যারা এই জবটা করতে চাইছো তোমরা এই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করে রাখো, তোমাদের জয়নিংয়ের দিন কিন্তু কাজে লাগবে। অন্যান্য সুবিধার মধ্যে কী বলবে? সময় মতো বেতন প্রদান বললাম, এটা ফ্রি জব, থাকার জায়গা তোমাকে কোম্পানি পুরো দিচ্ছে এবং সম্পূর্ণ স্ট্যাটিউরি কমপ্লিয়েন্স দিচ্ছে, ক্যারিয়ার গ্রোথ থাকছে। পরবর্তী সময় তুমি যদি সুপারভাইজার হতে চাও হতে পারবে, যদি ভালো কাজ করো তাহলে সুপারভাইজার তোমাকে প্রমোশন দেবে। তিরুপতি ডিভিশন, টাটানগর ডিভিশন আমাদের নিচ্ছে এখন বর্তমানে। কোম্পানি থেকে কী কী পাবে তুমি? অফিসিয়াল আইডি কার্ড পাবে, এটা কোম্পানির আইডি কার্ড, রেলওয়ে রিবন পাবে একটা, ইউনিফর্ম বা ড্রেস পাবে এবং অথরিটি লেটার পাবে। কোম্পানি থেকে যে সমস্ত ডকুমেন্টস তোমাকে দেবে সেগুলো কিন্তু তুমি এখানে পাবে। তো যারা এই জবটার জন্য অ্যাপ্লাই করতে চাইছো কীভাবে অ্যাপ্লাই করবে বন্ধুরা দেখবে ভিডিও ডেসক্রিপশন বা স্ক্রিনে দেখবে নাম্বার উঠছে, এই নাম্বারগুলোতে তোমরা কন্ট্যাক্ট করে নেবে, হোয়াটসঅ্যাপ করবে বা কল করবে, তোমাদের ফুল গাইড করে দেবে কীভাবে অ্যাপ্লাই করবে, কোথায় আসতে হবে, সমস্ত কিছু তোমাদেরকে গাইড করে দেবে। তো যারা অ্যাপ্লাই করতে চাইছো স্ক্রিনে দেখবে নাম্বার উঠছে দুটো, এই দুটো নাম্বারে তোমরা কিন্তু কল করে নেবে। তাছাড়া ভিডিও ডেসক্রিপশনে তোমরা নাম্বার পেয়ে যাবে, একটা অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ডাইরেক্ট তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো সময় নষ্ট না করে যারা অ্যাপ্লাই করতে চাইছো ইমিডিয়েট তোমরা কিন্তু এসি কোচ অ্যাটেন্ডেন্টের জন্য এক্ষুনি অ্যাপ্লাই করে নিতে পারো। বেশি সময় নেই, আমাদের আর্জেন্ট ভ্যাকান্সি কিন্তু পঞ্চাশটা লাগবে তিনটে ডিভিশন মিলিয়ে। তো যারা অ্যাপ্লাই করতে চাইছো ইমিডিয়েট তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো। মাথায় রাখবে এখানে কিন্তু তোমাদের ট্রেনিং নিতে হবে, ট্রেনিং এর পরে প্লেসমেন্ট পাবে। এবার কেউ কেউ যদি আর্জেন্ট চায় তাহলে ট্রেনিং এর সাথে সাথে প্লেসমেন্ট পেয়ে যাবে উইদিন সেভেন days, one month বা সেভেন ডেজের মধ্যে তুমি কিন্তু প্লেসমেন্টটা পেয়ে যাবে। তো যারা ট্রেনিং নিতে চাইছো ডাইরেক্ট, এটা জবটা কিন্তু পুরোপুরি ফ্রি, কোনো রকম চার্জেস জবের জন্য নেই, জবটা পুরোপুরি ফ্রি বা ট্রেনিংয়ের কস্ট কিন্তু অ্যাপ্লিকেবল রয়েছে। যারা ট্রেনিং নিতে চাইছো ডাইরেক্ট কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারো। আজকের মতো এখানেই, আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর এরকম নতুন নতুন চাকরি, নতুন নতুন জবের আপডেট পেতে অবশ্যই অ্যাডভাইন জব জোন কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, তাহলে সব রকম জবের আপডেট আপনারা কিন্তু ডেলি বাই ডেলি পেয়ে যাবেন। তব তক কে লিয়ে বাই বাই, ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, stay tune, bye, see you soon, keep smiling.